আসসালামু আলাইকুম। আজ 6 সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। আর এই হাটে ছোট্ট ছোট্ট বাচ্চা গরুগুলোর দাম দর কেমন আমি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক, আপনারা সাথেই থাকবেন, দাম দরও জানানোর চেষ্টা করব। সকল কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে, সাথেই থাকবেন।
ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি তো দেখি আপনি প্রতি হাটেই ছোট ছোট গরু নিয়ে আসেন, তো আজকে কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আজকে নিয়েছি 8-10টা ভাই।
8-10টা। ও, এটা কয় মাস করে বয়স এক একটা?
একটা বয়স 3 মাস 4 মাস করে বয়স ভাই।
3-4 মাস করে বয়স না?
হুম ভাই,
সবচেয়ে ছোট যেটা সেটা কত বয়স, কতদিন?
সবচেয়ে ছোট এটা বয়স হলো আছে 8-10 দিন।
8-10 দিন না?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, আপনারা এই গরুগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
এগুলো ফার্মে নিয়ে আসি ভাই আমরা।
ফার্ম থেকে নিয়ে আসেন না?
জি ভাই।
মানে কিভাবে ওরা কি মা মারা যায় নাকি?
না না না, ওদের মা মেশিনে দোয়া আর আমাদের কাছে বাচ্চা কেটে বিক্রি করে দেয়।
ও, মেশিনে দহন করে, যার কারণে এগুলো বিক্রি করে দেয় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলোর প্রয়োজন হয় না তখন,
ও, যার কারণে এই ছোট বাচ্চাগুলো আপনারা কিনে নিয়ে আসেন।
ছোটগুলো বিক্রি করে ফেলা। হ্যাঁ ভাই,
ও, এগুলো যারা কাস্টমার যারা নেয় তাদের সমস্যা হয় না?
এরা নেবে ভাই, যাদের মনে করেন যে গাভীর বাচ্চা মারা গেছে তারাই নেবে ভাই।
তারাই নেবে না? ও যাক, ভালো ভালো একটা ইয়া, আপনার ভালো উদ্যোগ এইটা, যার কারণ অনেক গাভী বাচ্চা কেটে যায়, যার কারণে সেগুলোই আর কি সেই কাস্টমারগুলোই নিয়ে যায় সব বাচ্চা না?
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ, যেগুলো বাচ্চা কেটে যায় তারাই আমাদের কাছে নিয়ে এসে সংগ্রহ করে। হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এই হাটে?
আছে ভাই তালগাছি দিকে।
তালগাছি থেকে না? এই হাটে প্রতি শনিবারই আসেন না?
হ্যাঁ, প্রত্যেক শনিবারে পাবেন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন সাদা শার্ট পরা ছোট্ট একটি ব্যাপারী ভাই, আর তিনিই কিন্তু এই সকল ছোট ছোট বাছুর নিয়ে আসছেন এই পাবনা জেলা ভাঙ্গুড়া হাটে, শরৎনগর হাটে। আর তিনিই কিন্তু আমাদের জানিয়েছেন যে এই সকল গরুগুলো তারা বড় বড় ফার্ম থেকে সংগ্রহ করে। সংগ্রহ করার কারণ হচ্ছে আসলে ওই বড় বড় ফার্মগুলোতে মেশিনে দুধ দহন করে গাভীগুলোতে, যার কারণে বাচ্চাগুলো তারা আলাদাভাবে বিক্রয় করে থাকেন, আর সেগুলোই তারা ক্রয় করে নিয়ে এসে হাটে বিক্রয় করে। যে সকল খামারি ভাইদের বাচ্চা কেটে গেছে সে সকল ভাই খুব সহজেই পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে এসে আপনারা এই ছোট ছোট বাচ্চা সংগ্রহ করে কিন্তু ওই সকল যে সকল বাচ্চা কেটে গেছে সেই সকল বাচ্চা জায়গায় এ সকল বাচ্চা ক্রয় করে নিয়ে ওই মা গাভীর সাথে লাগিয়ে দিতে পারেন। হয়তো দু একদিন কষ্ট হবে, 2-3 দিন কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যায় বাচ্চা কেটে যাওয়া বাচ্চাগুলো। এভাবেই আপনারা চাইলে সংগ্রহ করে মা গাভীতে লাগিয়ে দিতে পারেন, লাগিয়ে দুধ দহন করতে পারেন স্বাচ্ছন্দ্যে। এই বাচ্চাগুলো যে ব্যাপারী ভাই নিয়ে এসেছেন সে ব্যাপারী ভাইও কিন্তু অনেকটাই ছোট, কম বয়সী। এই যে দেখুন, সাদা শার্ট পরা, মাজায় গামছা পরা, লাল গামছা, দেখুন খুব সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের বাচ্চাগুলো নিয়ে এসেছেন হাটে।
এখানে কিন্তু আপনারা ষাঁড় বাচ্চা ও বকনা বাচ্চাও পাবেন খুব সহজেই, খুবই কম দামে আপনারা আপনাদের হাতের নাগালেই পাবেন এই সকল বাচ্চাগুলো। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের ভিডিও দেখেই যান, শুধু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।